খুলনায় পাঁচ লাখ টাকার জাল নোট সহ সুনামগঞ্জের এক ব্যক্তি আটক। ইমরুল ইসলাম ইমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনার সাচিবুনিয়া বিশ্ব রোড মোড় এলাকা থেকে পাঁচ লাখ টাকার জাল নোট সহ খোরশেদ আলম, বয়স আটচল্লিশ, একজনকে আটক করেছে লবণচরা থানা পুলিশ। আজ বুধবার সকাল পৌনে এগারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান পরিচালনা করা হয়। আটক খোরশেদ আলমের বাড়ি সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার মাঝেরটা গ্রামে। তার পিতার নাম রমজান আলী। লবণচরা থানার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ ইউসুফ আলী জানান, জাল নোটের একটি বড় চালান খুলনায় প্রবেশ করেছে এমন খবর পেয়ে টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাসে তল্লাশি চালানো হয়। এক যাত্রীর আচরণ সন্দেহজনক মনে হলে তাকে তল্লাশি করে ব্যাগের ভেতর থেকে পাঁচশো টাকার দশ বান্ডিল মোট পাঁচ লক্ষ জাল টাকার নোট উদ্ধার করা হয়। তিনি আরও জানান, উদ্ধার হওয়া টাকাগুলো পরীক্ষা করে জাল প্রমাণিত হয়েছে এবং আসামির বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থাও গ্রহণ প্রক্রিয়াধীন।